Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে যে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম সেটা হচ্ছে একটা পরোটার রেসিপি। তো আজকে যে পরোটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে একটা টক ঝাল মিষ্টি মজাদার রেসিপি। তো আজকে যে পরোটাটা আমি বানাচ্ছি টমেটো, টক ঝাল মিষ্টি সব রকম মিলেমিশে আজকের এই পরোটা রেসিপি। তো এখানে চলুন দেখে নিন, এখানে আমি ছটা টমেটো নিয়েছি। টমেটোটাকে আগে ধুয়ে নিয়েছি, এরপর টমেটোটাকে কেটে নিচ্ছি। এইভাবে ছোট্ট ছোট্ট করে পিস করে আমি টমেটোটাকে কেটে নেব। দেখুন টমেটোটাকে আমি কেটে নিচ্ছি। এখানে যতটুকু ময়দা নিয়েছি সেই অনুযায়ী আমি টমেটোটা ইউজ করব। এখানে আমি এক কিলো ময়দার সঙ্গে আমি এখানে পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। এখানে টমেটোটাই বেশি পরিমাণে লাগবে। এইভাবে আমি টমেটোগুলো প্রথমে কুচিয়ে নিচ্ছি। পুরো টমেটোটাকে এইভাবে আমি কুচিয়ে নেব। দেখুন টমেটোটাকে আমি কুচিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে না তেল দিতে হবে না ঘি দিতে হবে, এখন কোনো কিছু দিতে হবে না। একদম খালি কড়াইয়ে আমি প্রথমে একটু নুন দিয়ে টমেটোটাকে কিছুক্ষণ জলটা শুকিয়ে নেব। তো একটু নুন দিয়ে দেবো টমেটোটার মধ্যে, যাতে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে একটু নেড়ে চেড়ে জাস্ট একটু নুন দিয়ে দিলেই হবে, আর কিছু এখন আমি দিচ্ছি না। জাস্ট একটু নুনটা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যায় আর জলটা বেরিয়ে হালকা আমি জলটাকে শুকিয়ে নেব। কাঁচা টমেটোটা ইউজ করবেন না, নাহলে কিন্তু যখন ময়দাটা মাখবেন পরে কিন্তু জল ছেড়ে যাওয়ার ভয় থাকে। এর জন্য আমি টমেটোটাকে একটু জলটা শুকিয়ে নেব এবং টমেটোটা কিছুক্ষণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর ফিরে এলাম, এদিকে টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই জলটা শুকিয়ে গেছে। দেখুন একদম টমেটোটা আমি একদম টমেটো সস বানানোর মতন এইভাবে আমি টমেটোটাকে এই খুন্তি দিয়ে চেপে চেপে পুরো ম্যাশ করে নিয়েছি। এ এরপর আর থেকে এর থেকে বেশি কিন্তু আমি জলটাকে শুকাবো না। তো এরপর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর এইদিকে আমি এক কিলো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি আরও কিছু মিশাবো। তার আগে দেখুন এই ময় এক কিলো ময়দাতে আমি কিছুটা পরিমাণ ময়ান দেওয়ার জন্য সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণের নুন, যেহেতু টমেটোতে নুন দেওয়া আছে এর জন্য নুনটা খুব অল্প পরিমাণের দেব। হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম, যেহেতু টমেটোতে নুন দেওয়া আছে এর জন্য আমি নুনটা কম দিলাম। এরপর ভালো করে তেলটা মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে ময়দার মধ্যে তেলটাকে মাখিয়ে নিতে হবে।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেব এর মধ্যে দু চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কুচানো পেঁয়াজ, কিছুটা ধনেপাতা কুচানো, ছ সাতটা কাঁচা লঙ্কা কুচানো, আর আদাটাকে আমি এক ইঞ্চির মতন আদা নিয়েছি, আদাটাকে গ্রেট করে দেব। আমি সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এরপর আদাটাকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। তো আদাটাকে গ্রেট করে দিলাম। এরপর আমি এখানে আগেই আমি তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলু সেদ্ধটাকে গ্রেটারের সাহায্যে এইভাবে আমি আলু সেদ্ধটাকে গ্রেট করে দিচ্ছি। এতে কি হবে, আলুটা কিন্তু কোনো শক্ত বা ঢেলা পাকিয়ে যাবে না। এতে যখন আমরা ময়দাটার সঙ্গে আলুটাকে মেশাবো, এতে ময়দাটার সঙ্গে আলুটা ভালোভাবে মিশে যাবে। এর জন্য আমি সেদ্ধ আলুটাকে গ্রেটারের সাহায্যে তিনটে আলুকেই এইভাবে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। পর যে টমেটোটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, পুরো টমেটোটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। এর এরপর একসঙ্গে সবগুলোকে হাত দিয়ে ভালো করে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। দেখুন, দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। তো চলুন হাত দিয়ে এইভাবে আমি কিছুক্ষণ ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি জল দিচ্ছি না, যাতে টমেটো জলে কতটা কি মাখা যাচ্ছে সেইভাবে আমি প্রথমে মেখে নিচ্ছি। এরপর জল লাগলে অল্প অল্প করে আমি জল দিয়ে পুরো ময়দাটাকে মেখে নেব। দেখুন, একটু জল লাগবে, এরপর অল্প অল্প করে যতটুকু পরিমাণ জল লাগবে সেইভাবে আমি জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আরও একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন, ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন, ময়দাটাই কিন্তু যখন মাখা হয়ে গেছে দেখতে কিন্তু একটা দারুণ কালার এসে যায়। তো আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি কিছুক্ষণ একটু রেখে দেব।
এরপর পরোটা বানানোর জন্য আমি লেচি নিয়ে নিচ্ছি। লেচির জন্য যে ময়দাটা প্রয়োজন, একটু যেহেতু আমি পরোটা বানাচ্ছি সেই অনুযায়ী আমি একটু বড় বড় করে লেচিটা বানাচ্ছি, কারণ পরোটা পাতলা হলে একদম ভালো লাগবে না। এর জন্য আমি দেখুন একটু বড় বড় সাইজের লেচিগুলো বানিয়ে নিয়েছি। এরপর একটু ময়দা দিয়ে এইভাবে আমি পরোটাগুলোকে বেলে নিচ্ছি। আবারও একটা ওইভাবেই আমি বেলে নেব। আমি সব কটাকে আগে বেলে নিচ্ছি। তো চলুন এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরমও হয়ে গেছে। এরপর তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরোটাকে। এরপর পরোটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, আমি এখানে তেল দিয়ে ভাজবো। এখানে আমি রিফাইন অয়েল দিয়ে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। ভালো করে এভাবে চিপে চিপে পরোটাটাকে ভেজে নিতে হবে যাতে না কাঁচা থেকে যায়। আমি এর মধ্যে আর একটা দিয়ে দিলাম যাতে দুটো পরোটা একসঙ্গে হয়ে যায়। দেখুন পরোটাটা কিন্তু কালারটাও একটা সুন্দর কালার এসে গেছে, একটু লালচে ভাব হবে, যেহেতু টমেটোটা দেওয়া আছে সেহেতু পরোটাটা একটু লালচে ভাব হবে। এরপর ওই একইভাবে আমি একটা একটা করে পরোটাটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো কত সহজভাবে কত সুন্দর দেখুন পরোটা আমরা বাড়িতেই বানিয়ে নিয়ে খেতে পারি। আমাদেরকে কোনো হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার প্রয়োজন নেই। একটু বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিলেই আমরা কিন্তু বাড়িতেই অনেক কিছু বানিয়েই খেতে পারি। তো পরোটা ভাজা হয়ে গেছে। এই পরোটা আপনারা চিকেন, মটন যে কোনো বা পনির যে কোনো রান্নাতেই আপনারা খেতে পারবেন। তো দেখুন আমি একইভাবে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তো আমাদের পরোটা ভাজা হয়ে গেছে। তো আজকে দেখুন এই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো। দেখুন কতটাই নরম হয়েছে এবং কতটা সফট হয়েছে। এই পরোটা আপনারা বাড়িতে একবার অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যে আপনাদের এই পরোটার রেসিপি কেমন লাগলো।
আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আরও বেশি বেশি করে শেয়ার করার জন্য। আর পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবে আমার সঙ্গে এগিয়ে চলুন আরও নতুন নতুন রান্না দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।